ইউক্রেন এবং গাজার পরে যুদ্ধের টাইম বোমাটা যেখানে টিকটিক করছে সেই জায়গাটার নাম তাইওয়ান। এই তাইওয়ানের যদি যুদ্ধ লাগে তাহলে ব্লুমবার্গের হিসাব অনুযায়ী পৃথিবীর জিডিপির দশ শতাংশের ক্ষতি হবে। এই তাইওয়ানেই শনিবারে ভোট হয়ে গেল এবং এই ভোটে জয়ী হলেন ডেমোক্রেটিক পিপলস পার্টি, যারা কট্টর চীন বিরোধী, সেই ডেমোক্রেটিক পিপলস পার্টির প্রার্থী লাই চিংতে। লাই চিংতে এর আগে উপরাষ্ট্রপতি ছিলেন, এইবার ভোটে জিতে ষোলোতম রাষ্ট্রপতি হলেন। স্বাভাবিকভাবেই এই ভোটের ফলে খুশি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা। কিন্তু কি হলো ফল, চীন কি বলল, এই ফলের মানে কি, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখছেন East Post Bangla, আমি সৌম্য। শনিবারের ভোটের আগেই চীনের বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র মাওনিং, তিনি বলেছিলেন যে আমেরিকা চীনের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, তাইওয়ানের নির্বাচন চীনের আভ্যন্তরীণ বিষয় এবং তাইওয়ানের নির্বাচনের ফলাফল যাই হোক না কেন তাইওয়ান চীনের অঙ্গ, এই সত্যের কোনো পরিবর্তন হবে না। অন্যদিকে মার্কিনীরাও এবং তাইওয়ানে যে কট্টর চীন বিরোধী দল ডেমোক্রেটিক পিপলস পার্টি, যারা সরকারি দল ছিল বা এখনও যারা জিতল, তাদের বক্তব্য ছিল চীন তাইওয়ানের আভ্যন্তরীণ বিষয় অর্থাৎ নির্বাচনে হস্তক্ষেপ করছে এবং নির্বাচনের আগে চীনের সাথে যোগসাজশের সাজসের অভিযোগে বা চীনকে সমর্থন করার অভিযোগে বা চীনের সমর্থন নেওয়ার অভিযোগে দুশো জনের বেশি মানুষকে তাইওয়ান সরকার গ্রেপ্তার করে। এবার আসা যাক গত শনিবারের ভোটে। মোট ভোট দিয়েছিলেন একাত্তর দশমিক আট ছয় শতাংশ ভোটার। চীন বিরোধী ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির প্রার্থী লাই চিংতে জয়ী হয়েছেন, তিনি পেয়েছেন চল্লিশ দশমিক তিন সাত শতাংশ ভোট। দ্বিতীয় হয়েছেন কুওমিনটাং প্রার্থী হৌ ইও ই, তিনি পেয়েছেন তেত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ vote. Taiwan People's Party T P P প্রার্থী when J পেয়েছেন ছাব্বিশ দশমিক দুই আট শতাংশ ভোট। এই কুওমিনটাং এবং তাইওয়ান পিপলস পার্টির জোট করার কথা ছিল ভোটের আগে, কিন্তু সেই জোটটা ভেস্তে যায়। ফলত ভোট কাটাকাটিতে ডেমোক্রেটিক পিপলস পার্টি অর্থাৎ চীন বিরোধী যে দল, তারা জিতে গেছে।
এই নির্বাচনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, চীন বিরোধী ডিপিপি দলটি প্রেসিডেন্সিয়াল ইলেকশনে জয়লাভ করলেও আইনসভার নির্বাচনে কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে।
এই নির্বাচনের ফলাফলের পরে চীনের যে তাইওয়ান বিষয়ক মন্ত্রক আছে, তার যিনি মুখপাত্র সেই বিনহুয়া চেন বলেছেন যে চীন তাইওয়ানের, অর্থাৎ চীনের মূল ভূখণ্ড তাইওয়ানের বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক রাখবে, কথা বলবে, কাজ করবে এবং কালচারাল পলিটিক্যাল এক্সচেঞ্জ তারা করে যাবে, শান্তিপূর্ণ উপায়ে সমস্যা সমাধানের চেষ্টা করবে এবং চীন এবং চীনের মূল ভূখণ্ড এবং তাইওয়ানের একত্রীকরণের প্রচেষ্টা তারা চালিয়ে যাবেন। সুতরাং অন্যথা কিছুই হচ্ছে না। তাইওয়ানের সরকারি নাম বা ভালো নাম রিপাবলিক অফ চায়না। এটার সাথে অনেকেই মূল ভূখণ্ডের চায়না বা কমিউনিস্ট শাসিত চায়নাকে গুলিয়ে ফেলে। মূল ভূখণ্ডের যে চীন সরকার তার নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না, আর এটা রিপাবলিক অফ চায়না, পিপলসটা নেই। এর আগে আপনাদের মনে আছে যে আদানির হিন্ডেনবার্গ কাণ্ডে মিস্টার চ্যাংয়ের নাম জড়িয়েছিল, মিডিয়াতে এসেছিল, তিনি চীনের নাগরিক। এইভাবে মোদির সাথে শি জিনপিংয়ের সম্পর্ক জড়িয়ে কথা বলে অনেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু এই মিস্টার চ্যাং আসলে ছিলেন রিপাবলিক অফ চায়না বা তাইওয়ানের মানুষ, চীনের মূল ভূখণ্ডের নাগরিক তিনি ছিলেন না। তাইওয়ানকে আলাদা কোনো দেশ বলা যায় না, তাইওয়ান চীনেরই অংশ। এটা কে বলছে? এটা অবশ্যই চীনের মূল ভূখণ্ডের যে সরকার, কমিউনিস্ট পার্টির সরকার বলছে। শুধু চীন বলছে না, এই কথাটা বলছে পৃথিবীতে মাত্র তেরোটি দেশ বাদ দিয়ে, এই তেরোটি দেশ আগে ছিল চোদ্দোটি দেশ, তার মধ্যে হন্ডুরাস গত বছর চীন তাইওয়ানের ওপর থেকে তার স্বীকৃতি প্রত্যাহার করে নিয়ে মেনল্যান্ড চায়না বা কমিউনিস্ট শাসিত চীনের সাথে সম্পর্ক স্থাপন করেছে। এখন মাত্র তেরোটি দেশ আছে পৃথিবীতে যারা মনে করে তাইওয়ান একটা স্বীকৃত দেশ, এবং এই তেরোটা দেশে পৃথিবীর যা মোট জনসংখ্যা তার মাত্র শূন্য দশমিক চার শতাংশ মানুষ বসবাস করে। এই তেরোটি দেশ বাদ দিয়ে পৃথিবীতে আর কোনো দেশই তাইওয়ানকে একটি দেশ হিসাবে মানে না, ভারতসহ। অর্থাৎ ভারতবর্ষ হিসাবে আমরা এইভাবে দেখি যে তাইওয়ানটা চীনের অংশ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রও নয়। মার্কিন যুক্তরাষ্ট্রেরও ওয়ান চায়না পলিসি অর্থাৎ এক চীন নীতি। মার্কিন যুক্তরাষ্ট্র মেনল্যান্ড চায়না অর্থাৎ কমিউনিস্ট শাসিত মূল ভূখণ্ডের চীন সরকারকে স্বীকৃতি দেয়, তাইওয়ানকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানে অস্ত্র বিক্রি করে এবং তাইওয়ানে তার আধিকারিকদেরকে পাঠায়, আর এখানেই চীনের অন্যতম আপত্তি। উনিশশো উনপঞ্চাশ সালে যখন চীনে বিপ্লব হলো, সেই সময় হেরে যাওয়া রাষ্ট্রপতি চিয়াং কাইশেক তিনি তার কুওমিনটাং দলটাকে নিয়ে তাইওয়ানে দ্বীপে গিয়ে আশ্রয় নেন এবং তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌশক্তির সহায়তায় ছোট্ট দ্বীপে কুওমিনটাং বা চিয়াং কাইশেক তার সরকার চালায়। সেটারই একটা কন্টিনিউয়েশন চলছে।
এটা টিকে আছে একটা মার্কিন নৌবাহিনীর ঘেরাটোপে। এবার মেনল্যান্ড চীনের সরকার বা কমিউনিস্ট সরকার কোনোদিনই এটা মেনে নেয়নি, কিন্তু মেনে নেওয়া ছাড়া তাদের কোনো উপায়ও ছিল না, কারণ গরিব দেশ চীন, তার পক্ষে সমুদ্র পেরিয়ে এই দ্বীপে লড়াই করা মার্কিনীদের নৌশক্তির বিরুদ্ধে সম্ভব ছিল না। যদিও চীনের সংখ্যাগরিষ্ঠ ছিয়ানব্বই শতাংশ যে হান জাতির মানুষ, তাইওয়ানেও তারা, অর্থাৎ তাইওয়ানিরাও এথনিক্যালি এথনিসিটির জায়গা থেকে তারা কিন্তু চাইনিজ, কিন্তু ওই গৃহযুদ্ধের সময় এই ভাগটা হয়ে যায়, কিন্তু মেনল্যান্ড চায়না কখনো এই ভাগটা মেনে নেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র কৃত্রিমভাবে এই ভাগটাকে টিকিয়ে রেখেছে। এরপরে ঘটনা যেটা ঘটেছে যে এখন পরিস্থিতি বদলেছে, চীন এখন আর গরিব দেশ নেই, সে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ। এছাড়াও চীনা কমিউনিস্ট পার্টির ঐতিহাসিক প্রধান শত্রু কুওমিনটাং পার্টি, যাদের সাথে রক্তারক্তি হয়েছে, গৃহযুদ্ধ হয়েছে, সেই কুওমিনটাং পার্টি যারা এই মুহূর্তে তাইওয়ানে বিরোধী দল, দীর্ঘদিন তারা তাইওয়ান শাসন করেছে, তারা এখন কিন্তু মেনল্যান্ড চাইনা সাথে একটা ভালো সম্পর্ক গড়তে আগ্রহী এবং তারা চীনের এই তাইওয়ান এবং মূল ভূখণ্ডের এক জায়গায় আসারও কথা তারা বলে। অন্যদিকে চীনের পলিসি কি, তাইওয়ান যদি চীনে আসে তাহলে তাইওয়ান সেটা স্বতন্ত্রতা নিয়েই থাকবে। এর মধ্যে পরিস্থিতি আরও যেইভাবে জটিল হয়েছে সেটা হচ্ছে তাইওয়ান, আপনারা জানেন যে এখানে সেমিকন্ডাক্টরের হাব, এখানে মাইক্রোচিপ তৈরি হয়, যেটা ছাড়া ফোন, ল্যাপটপ কোনো প্রযুক্তি আজকের দিনে সম্ভব নয়, যেটা ছাড়া আজকে পুরো পৃথিবী অচল হয়ে যাবে। চীনকে চাপে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র চীনে সেমিকন্ডাক্টর, মাইক্রোচিপ এগুলো রপ্তানি করা বন্ধ করেছে। ফলে চীন প্রচণ্ড রকম সমস্যায় পড়েছে, বেকায়দায় পড়েছে এবং তাইওয়ানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চীনের নিরাপত্তার জন্য হুমকি। সুতরাং চীন চাইছে খুব জলদি এই সমস্যাটাকে সমাধান করতে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রও চায় চীনের উপরে একটা চাপ বজায় রাখার জন্য, প্রযুক্তিগতভাবে চীনকে যাতে পঙ্গু করে দেওয়া যায় তার জন্য তাইওয়ানে নিজের আধিপত্য বজায় রাখা। আগেই আমরা বলেছি যে এই তাইওয়ান যদি যুদ্ধ হয়, ব্লুমবার্গ একটা হিসাব করেছিল, যদি ধরুন যুদ্ধ হলো না কিন্তু চীন একটা বছর খানেকের জন্য তার নৌবাহিনী দিয়ে একটা অবরোধ করলো, তাহলে জিডিপির পাঁচ শতাংশ, পৃথিবীর যে জিডিপি তার পাঁচ শতাংশের মতো ক্ষতি হবে। এবং যদি আমেরিকা এবং চীনের যুদ্ধ শুরু হয় তাহলে দশ শতাংশ জিডিপির ক্ষতি হবে। সুতরাং কেউই এই যুদ্ধটা চায় না। চীনেরও যে নীতি সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডের সাথে মিলিয়ে নেওয়া। কিন্তু এই যে চীন বিরোধী সরকার চলে এলো ভোট কাটাকুটি হওয়ার মধ্যে দিয়ে, যেখানে সত্তর শতাংশ একাত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছে, তার চল্লিশ শতাংশ পেয়েছে চীন বিরোধীরা, এবং বাকিদের ভোট কাটাকুটিতে এই যে পরিস্থিতি
হলো, তার ফলে চীন এবং মার্কিন যুদ্ধের সম্ভাবনা রয়ে গেল, কারণ তাইওয়ানকে কোনোভাবেই চীন বা মার্কিন যুক্তরাষ্ট্র কেউই ছাড়বে না তাদের স্ট্র্যাটেজিক জায়গা থেকে। এর ফলে পৃথিবী আরও একটি যুদ্ধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে গেল। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে।